আসসালাম আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা খুবই জরুরি তাই খুব সহজে আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এটি কোথায় পেয়েছ এর আরবি বাক্যটি হবে হাদা অয়েন এখানে হাদা অর্থ এটা ওয়াইন অর্থ কোথায় হাতছেল অর্থ পাওয়া হাদাওয়াইন হাতছেল এটি কোথায় পেয়েছ পাঁচ মাস ছুটি চাই এর আরবি বাক্যটি হবে এ বি ইজাজা খামসা সাহার এখানে এ বি অর্থ চাওয়া ইজাজা অর্থ ছুটি খামসা অর্থ পাঁচ সাহার অর্থ মাস এ ইজাজা খামসা সাহার পাঁচ মাস ছুটি চাই কতদিন ছুটি লাগবে এর আরবি বাক্যটি হবে কামিয়ম আবকা ইজাজা এখানে কাম অর্থ কত ইয়ম অর্থ দিন আবগা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি কাম ইয়ম ইজাজা কতদিন ছুটি লাগবে তোমার কাজ ভালো নয় এর আরবি বাক্যটি হবে ইনতা শুগল মাফি কয়েস এখানে ইনতা অর্থ তোমার শুগল অর্থ কাজ মাফি কয়েস অর্থ ভালো না ইনতা শুগল মাফি কয়েস তোমার কাজ ভালো নয় বেশি কথা বলো কেন এর আরবি বাকটি হবে লেশ গিরগির গিরগির অর্থ বেশি কথা বলা বেশি কথা বলো কেন সে লোক ভালো না এর হবে মুজেন। এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না হুয়ান সে লোক ভালো না আমি তার সাথে যাব এর আরবি বাক্য হবে আনারু সাও সাও হুয়া এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হুয়া অর্থ তার সাও অর্থ সাথে আনারু সাও সাও হুয়া আমি তার সাথে যাব সম্ভবত তার মানে খারাপ এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া কফিল খারবান এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ তার কফিল অর্থ মালিক খারবান অর্থ খারাপ

বাগি অর্থ বাকি নফর অর্থ লোক অন বাগি নফর বাকি লোক কোথায় আমার বন্ধু অনেক কৃপন এর আরবি বাক্যটি হবে আনা সাদিক মারা কাঞ্জুস এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু মারা অর্থ অনেক কানজুস অর্থ কৃপন আর সাদিক মারা কাঞ্জুস আমার বন্ধু অনেক কৃপন কখন আসবে এর আরবি বাক্যটি হবে মেটা ইজি হুয়া এখানে মিতা অর্থ কখন ইজি অর্থ আসা হুয়া সে মিতা ইজি হুয়া সে কখন আসবে বাকি লোক রুমে ঘুমায় এর আরবি বাক্যটি হবে বাগিনফর নফর গোরফানু এখানে বাকি অর্থ বাকি লোক গোরফা অর্থ রুম নুম অর্থ ঘুম বাকি নফর বাকি লোক রুমে ঘুমায় তুমি কোথায় যাও এর আরবি বাক্যটি হবে রু রুহিনতা এখানে অয়েন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া অর্থ তুমি অয়ন রুহ ইন্তা তুমি কোথায় যাও আমি মুদির দোকানে যাব। এর আরবি হবে আনারুহ বাকালা এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ মুদির দোকান আনারুহ বাকালা আমি মুদির দোকানে যাব তুমি যাবে না কেন এর আরবিটি হবে লেস মাইরু। এখানে লেশ অর্থ হ কেন হিন্তা অর্থ তুমি মাইরো অর্থ যাবে না লেশ হিন্তা মাইরো তুমি যাবে না কেন সম্ভবত সে আসতেছে এর হবে মুমকিন হুয়াইজি এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ হ সে ইজি অর্থ হ আশা মুমকিন হুয়াইজি। ইজি সম্ভবত সে আসতেছে কিভাবে যাবে এর আরবাকটির হবে কেফ্রু হিন্তা এখানে কে অর্থ কিভাবে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি কে হিন্তা। তুমি কিভাবে যাবে আমার কথা বুঝে না এর আরবি বাক্যটি হবে হু আনাকালাম মাফি মালুম এখানে হু অর্থ সে আনাকালাম অর্থ আমার কথা মাফি মালুম অর্থ বোঝে না হু আনাকালাম মাফি মালুম সে আমার কথা বোঝে না আর কাজ দরকার এর আরবি বাক্যটি হবে হু আফগা শুগল এখানে হওয়া অর্থ তার আবগ অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ হু আবগা সুগল তার কাজ দরকার দেখো সে বাঙালি এর আরবি হবে সুফ হুয়া বাঙালি এখানে সুফ অর্থ দেখা হওয়া অর্থ সে সুফ হুয়া বাঙালি দেখো সে বাঙালি তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো এর আরবি পাকটি হবে লাহাম বাগার এখানে সুরেশ অর্থ তাড়াতাড়ি গাতা অর্থ কাটা লাহামবাগার অর্থ গরুর মাংস সুরে সুরে তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো আমি আম খাবো এর হবে আনা আর মাঙ্গা। এখানে আনা অর্থ আমি আকেল অর্থ খাওয়া মাঙ্গা অর্থ আম আনা আক্কেল মাঙ্গা আমি আম খাবো এখানে কাগজ নাই এর হবে আরবি মাফ হবে এখানে হেনা অর্থ এখানে মাফি অর্থ নাই অরাগা অর্থ কাগজ মাফি অরাগা এখানে কাগজ নাই দুইজন এখানে কেন এর আরবি হবে নফর হিনি এখানে লেশ অর্থ কেন। দুই নফর অর্থ লোক হিনে অর্থ এখানে লেশ ইতনের নফর হিনি দুইজন এখানে কেন দুইজন লাগবে এর আরবি বাকটি হবে হিনে আপকা ইতনে নফর এখানে হিনে অর্থ এখানে আবগা অর্থ লাগবে ইদনে নফর অর্থ দুইজন হিনে আবগা ইদনে নফর এখানে দুইজন লাগবে একজন পারবে না এর আরবি বাক্যটি হবে অহেদ নফর মাইকদার এখানে অহেদ অর্থ এক নফর অর্থ লোক মাইকদার অর্থ পারবে না অহেদ নফর মাইকদার একজন পারবে না তুমি ক্লান্ত আমি জানি এর আরবি বাক্যটি হবে ইনতাতাবা না মালুম এখানে ইন্দা অর্থ তুমি তাবান অর্থ ক্লান্ত আন অর্থ আমি মালুম অর্থ জানি ইন্দা তাবান না মালুম তুমি ক্লান্ত আমি জানি টেবিলের নিচে দেখো এর আরবি বাক্যটি হবে সুফ তাহাত তাওয়িলা এখানে সুফ অর্থ দেখা তাহা অর্থ নিচে তাওয়িলা অর্থ টেবিল সুফ তাহা তাওয়িলা টেবিলের নিচে দেখো কলম আছে নিয়ে আস এর আরবি বাক্যটি হবে ফি কলাম জিব এখানে ফি অর্থ আছে কলাম অর্থ কলম জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা ফি কলাম জীপ কলম আছে নিয়ে আস এটা তোমার রুমে পেয়েছি এর আরবি বাক্যটি হবে হাদা হাতছাল ইনতা গোরফা এখানে হাদা অর্থ এটা হাতছাল অর্থ পাওয়া ইনতা অর্থ তোমার গোরফা অর্থ রুম হাদা হাতছাল ইনতা এটা তোমার রুমে পেয়েছি কোম্পানির অবস্থা ভালো না এর আর বিবাহ হবে সরিকা হাল মোজেন এখানে সরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না সরিকা হাল মুজেন, কোম্পানির অবস্থা ভালো না